আল্লাহ তোরে আর অনেকদিন বাঁচায় রাখবো ভাই। কি মাইরটা মারছি রে।
আরে ভাই, আপনি যে এককালে নেতা ছিলেন, আপনি এই অবস্থা কেন?
দুঃখের কথা কি কমুরে ভাই, নেতাগিরি সব সময় থাকে না। দুঃখের কথা শুনবি?
বলেন।
তাহলে শুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পত্রিকাটা খুললেই দেখা যায় সব রাজনীতির আলাপ আর হলো লায়লা মামুনের খবর।
কি খবর মজনু ভাই, কি অবস্থা, দিনকাল কেমন কাটে?
এই তো যাচ্ছে কোন রকম ভাই।
কেন মজনু ভাই, ব্যবসার অবস্থা কি খুবই খারাপ? একবারে হতাশ দেখা যাচ্ছে আপনাকে।
হ্যাঁ ভাই, 10 টাকা বেচা কিনা হইলে 20 টাকাই না হয়ে যায়। এভাবে কি দোকানদারি চলে ভাই কোন? আপনি তো একজন অভিজ্ঞ মানুষ।
কেন ভাই, কি হয়েছে? পারিবারিক সমস্যা নাকি চাঁদাবাজি টাদাবাজি সব করে পড়ছে?
পারিবারিক সমস্যা না ভাই, আছে কিছু সমস্যা।
ভাই কি সমস্যা বলেন খুলে আমারে। কি শুরু করলেন মজনু ভাই, এত ভয় পাইতেছেন কেন?
আরে ভাই ভাই এলাকায় কিছু নেতা ফেতা আছে, ছুরি পিস্তল লইয়া আড়ে ভাই, টাকা পয়সা চায়, না দিলে ভাই মারধর করে ভাই। ভাই ওদের ভয়ে কেউ কিছু বলতেও চায় না। আমার দোকানে বাকি খেয়ে ভাই টাকাও দেয় না।
ও এই ব্যাপার নিয়ে তোমার মন খারাপ? তুমি জলদি কড়া করে একটা চা বানাও, আর বিকেলে আসলে কি ওদের পাওয়া যাবে? বিকেলে এসে তাহলে আমি দেখতেছি ব্যাপার।
জি পাওয়া যাবে।
তুমি জলদি দিয়ে কড়া করে একটা চা বানাও।
স্যারের ফোন। সালাম স্যার। জি স্যার, এই তো কাছেই আছি আমি। জি আসছি স্যার, এখন এসে। মজনু ভাই, চাটা খাওয়া হলো না, বিকেল আসবো না।
আচ্ছা ভাই আইসেন।
বুঝলি কালো, যদি এবার এলাকার মেম্বার হইবার পারি তাহলে এলাকার উপর দিয়ে একটা উড়াল সেতু বানাই দিন। কি কস তুই?
ভাই আমগো এলাকা নদীর পারে, তাহলে আপনি উড়াল সেতু দিয়ে করবেন কি?
কালো আঙ্গ নেতার নাম জয়, যেটাই ধরে সেটাই হয় ক্ষয়।
কস কেন? নেতা আমি নাকি তোরা?
বস আপনি
বেশি কথা বাদ দে, ওই উত্তর পাড়া মজনু মিয়ার দোকানে একটা মিটিং আছে, ওটা যাইতে হবো। আর হ্যাঁ, আমার সাথী কই?
ও লইতেছি লইতেছি
সাথীরা নিয়ে যা, কারো সাথীরা নিয়ে হোক। পোলাবান দিয়ে একটা কাজ কাম হয় না। বস আস্তে আস্তে সাথীরা ধরিস, এমনি করে সাথী ধরলে তো আমার নিজের সাথী বেড়ে যায়। আয়
জি বস।
হ্যালো, আমরা যে রাস্তা দিয়ে হাইটে যেতে সেই রাস্তা কেরা বানাইছিল? এটা আমার আব্বা বানাইছিল। কোন কি বস? কেন তোরা জানোস না? তাহলে জান, এই মধুর দোকানে মিটিং আছে, তাড়াতাড়ি ল।
চলেন চলেন।
পত্রিকাটা খুললেই রাজনীতির পেশাল আর লাইলা মামুরের।
এর লাগিয়ে আমি পত্রিকা পড়ি না।
পড়ালেখায় পারিস না, পত্রিকা পড়বি কি?
হ্যালো, বন্ধ কর সাথীটা। আসসালামু আলাইকুম।
এই উড়েন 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 উড়েন, দেখেন না মিয়া বড় ভাই
বসেন বসেন। আপনাকে সবাই যত এখানে পাইয়ে গেলাম, সবার উদ্দেশ্যে একটা কথা বলি। এই যে আপনারা কত কষ্ট করে এসে এখানে বসে চা খাইতেছেন না, এখানে আর বসে চা খাইতে হবে না। মেম্বার হইতে পারি, প্রত্যেক জনের বাড়িতে বাড়িতে চা পাঠাই দিব পাইপ লাইন দিয়া। এতে কি আপনারা খুশি?
ভাই পাইপ লাইন দিয়া চা গেলে ভাই চা তো যাইবো ঠান্ডা হয়ে, কেমনে কি?
শোন ভাই কালু, চায়ের পাইপের নিচে আমরা গ্যাসের লাইনে লাইন লাগাই দেবো যাতে চাটা গরম থাকে।
এটা কি আমি না তোরা?
জি ভাই আপনি।
তাহলে এত কথা কস কেন? চুপচাপ থাক।
ভাই আপনি যে লোকটার কথা কইছিলেন না, এইটাই হচ্ছে সেই লোক।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখতেছি।
ভাই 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 নেতায় ফোন দিছে ভাই। দে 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 দে, নেতায় ফোন দিছে।
ভাই ভাই দাঁড়ান, চুপ থাকেন, চুপ থাকেন, আপনার একটু কথা কম।
জি ভাই, না ভাই, ভাই ঠিক আছে ভাই। কি কোন ভাই, নেতায় মনোনয়ন বাতিল হয়ে গেছে ভাই। ভাই এটা কি কোন ভাই, আমি তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিছি ভাই। জি ভাই, আচ্ছা রাখেন।
আরে মাবুদ, কার লগে এতদিন চামচামি করলাম।
ও ভাই, আমার টাকাটা দিয়ে যান ভাই।
এ বেটা, জামালায় বসে থেকে তুইও পাট নিতেছস, দিমানি তোর টাকা পয়সা, কয় টিয়ার ট্যাডি পাস তুই?
এই যেটা পাবো এটাই দিয়ে যান, টাকা না দিয়ে আজকে যাইতে পারবেন না এক পাও।
কিরে, তুই আমার কলের হাত দিছ, তুই জানোস আমি এলাকার সভাপতি,
সভাপতি আর যা হও, আজকে টাকা এখানে পেট করে তারপর যাবি।
তোর এত বড় সাহস, তুই আমার কলার হাত দিছ। এই কালো আমার পিস্তল লইয়া আইছে।
তুই আমার পিস্তলের ভয় দেখাস, আমি এলাকার রানিং এ চাই। পাঞ্জাবি খোল, পাঞ্জাবি খোল, পাঞ্জাবি খোল। এই ল, আজকে থেকে তোদের মতো নেতাদের স্থান এখানে বস। সারা জীবন এই কথাটা মনে রাখবি।
সবই তো হুমদি, এই আমার গল্প।
হয়েছে ভাই, আমার সময় আর কোনো নাই, থাকেন।
দাও দিয়ে দাও, আল্লাহর দিয়ে দাও।